ছয় প্রকারের নারীকে আমার আল্লাহ জাহান্নামে দিবেন। নাম্বার ১, ওই নারী যে নারী মাথার চুল খোলা রেখে বাহিরে চলাফেরা যারা করে, ওই নারী জাহান্নামী হবে। ২ নাম্বার, ওই নারী যে নারী স্বামীকে সম্মান দেয় না, স্বামীর মুখের উপরে কথা বলে, স্বামীর সাথে তর্ক করে, ঝগড়া করে, ওই নারী জাহান্নামী হবে। ৩ নাম্বার, ওই নারী যে নারী স্বামীকে রেখে অন্য পরপুরুষের সাথে হাসি তামাশা ঠাট্টা মস্কারি করে, ওই নারী জাহান্নামী হবে। ৪ নাম্বার, ওই নারী জাহান্নামী হবে যে অপবিত্র থেকে পবিত্র হতে যারা অলসতা করে, যারা সময়েরকে মূল্যায়ন করে না, হ্যাঁ, সময় মতো তারা ফরজ গোসল যারা করে না, তাদেরকে আমার আল্লাহ জাহান্নামে দিবেন। ৫ নাম্বার, যারা মিথ্যা আল্লাহর কসম খায় সেই নারী জাহান্নামী হবে। এবং ৬ নাম্বার, যারা অন্যর সুখ দেখে হিংসা করে, ৬ নাম্বার হলো অন্যর সুখ দেখে যারা হিংসা করে তারা জাহান্নামী হবে। অতএব আমাদের নারীদেরকে অনুরোধ করব যে আপনারা এই ৬টা কাজ থেকে নিজেকে বিরত রাখেন এবং নিজ ভালোভাবে চলার জন্য চেষ্টা করুন। এই ৬টা কাজকে যদি বর্জন করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ৬ প্রকারের নারীকে আল্লাহ নিজ হাতে জাহান্নামে পাঠাবেন। এটা তিরমিজি শরীফের ৩২৭২ নম্বর হাদিস। গতিকে এই হাদিসটার উপরে আমরা সবাই আমল করার জন্য চেষ্টা করি।